আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। এই পর্যন্ত সব মিলে প্রায় আমার ভিডিও গেছে 1,30,000 মানুষের কাছে, তার মধ্যে সবাই দেখছে হচ্ছে 66,000-এর মতো। তো যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। থাকো তাহলে, যাই খাওয়া দাওয়া আসি। হ্যাঁ, তিনটে কাইটো
9 ইঞ্চি করে।
9 ইঞ্চি কিংবা 9 ইঞ্চি 2 সুত করে 9 এই তোমার হাতের দাঁত থেকে দুটি বাইরে বাড়াবিনি,
দুটো বাড়িতে না।
দুটি বাড়াবিনি।
তা কোনটা হয়ে গেল? এটা মনে হয় কোনো কট পিস।
হ্যাঁ,
এরকম না কোনো একটা কট পিস।
আরে এখন আর কট পিস নেই, কেটে এলাম,
9 8 ইঞ্চি কম আছে।
সমস্যা নেই, হবিনি, মাল বাড়তি আছে। কাইটিয়া দুই মাথায় তোমার আছে কয়টু স্লোপ করে দিও, 2 ইঞ্চি 2 সুতের স্লোপ করো, ওইগুলো মাপ দিয়ে দিও। আর শিট আছে, শিট এক ফাল্লি বাইরে নিয়ে লাগা দিও। আমি খাওয়া দাওয়া আসি।
Taking